বাহির হইয়াছি। অনেক দিন হইতে এই চলিবার, এই বাহির হইয়া পড়িবার একটা বেগ আমাকে উতলা করিয়া তুলিতেছিল। অনেক দিন আমাদের আশ্রমের বাড়িতে দোতলার বারান্দায় একলা বসিয়া যখন আমাদের সামনের শাল গাছগুলার উপরের আকাশের দিকে তাকাইয়াছি, তখন সে আকাশ দূরের দিকে তাহার তর্জনী বাড়াইয়া দিয়া আমাকে সংকেত করিয়াছে। যদিও সেই আকাশটি নীরব, তবু দেশ দেশান্তরের যত অপরিচিত গিরি নদী অরণ্যের আহ্বান কত দিগন্তর হইতে উচ্ছ্বসিত হইয়া উঠিয়া এই আকাশের নীলিমাকে পরিপূর্ণ করিয়াছে। নিঃশব্দ আকাশ বহুদূরের সেই সমস্ত মর্মর ধ্বনি, সেই সমস্ত কলগুঞ্জন আমার কাছে বহন করিয়া আনিত। আমাকে কেবলই বলত, চলো চলো, বাহির হইয়া এসো। সে কোনো প্রয়োজনের চলা নহে, চলার আনন্দেই চলা। প্রাণ আপনি চায় চলিতে, সেই তাহার ধর্ম। না চলিলে সে যে মৃত্যুতে গিয়া ঠেকে। এই জন্যেই নানা প্রয়োজনের ও খেলার ছুতোয় সে কেবলই চলে। পদ্মার চরে শরতের সময় তো হাঁসের দল দেখিয়াছি, তাহারা কোন দুর্গম হিমালয়ের শিখর বেষ্টিত নির্জন সরোবর তীরের নীড় ছাড়িয়া কত দিন রাত্রি ধরিয়া উড়িতে উড়িতে এই পদ্মার বালুতটের উপর আসিয়া পড়িয়াছে। শীতের দিনে বাষ্পে বরফে ভীষণ হইয়া উঠিয়া হিমালয় তাহাদিগকে তাড়া লাগাইয়া দেয়। তাহারা বাসা বদল করিতে চলে, সুতরাং সেই সময় হাঁসেদের পক্ষে দক্ষিণ পথে যাত্রার একটা প্রয়োজন আছে বটে, কিন্তু তবু সেই প্রয়োজনের অধিক আর একটা জিনিস আছে। এই যে বহুদূরের গিরি নদী পার হইয়া উড়িয়া যাওয়া, ইহাতেই পাখিদের ভিতরকার প্রাণের বেগ আনন্দ লাভ করে। ক্ষণে ক্ষণে বাসা বদল করিবার ডাক পড়ে, তখনই সমস্ত জীবনটা নাড়া খাইয়া আপনাকে আপনি অনুভব করিবার সুযোগ পায়। আমার ভিতরেও বাসা বদল করিবার ডাক পড়িয়াছিল। যে বেষ্টনের মধ্যে বসিয়া আছি, সেখান হইতে আর একটা কোথাও যাইতে হইবে। চলো চলো চলো, ঝর্ণার মতো চলো, সমুদ্রের ঢেউয়ের মতো চলো, প্রভাতের পাখির মতো চলো, অরুণোদয়ের আলোর মতো চলো। Emoni Kore ঘুরিব দূরে বাহিরে, আর তো গতি নাহি রে মোর নাহি রে। Emoni Kore ঘুরিব দূরে বাহিরে, আর তো গতি নাহি রে মোর নাহি রে। যে পথে তব রথের রেখা ধরিয়া, আপনা হতে কুসুম উঠে ভরিয়া। যে পথে তব রথের রেখা ধরিয়া, আপনা হতে কুসুম উঠে ভরিয়া। চন্দ্র ছুটে সূর্য ছুটে, সে পথ তলে পড়িব লুটে। সবার পানে রহিব শুধু চাহি রে, আর তো গতি নাহি রে মোর নাহি রে। Emoni Kore ঘুরিব দূরে বাহিরে, আর তো গতি নাহি রে মোর নাহি রে। তোমার ছায়া পড়ে যে সরোবরে গো, কমল সেথা ধরে না নাহি ধরে গো। জলের ঢেউ তরল তানে, সে ছায়া লয়ে মাতিল গানে। ঘিরিয়া তারে ফিরিব তরী বাহিরে, আর তো গতি নাহি রে মোর নাহি রে। যে বাঁশিখানি বাজিছে তব ভবনে, সহসা তাহা শুনিব মধু পবনে। তাকায়ে রব দ্বারের পানে, সে তানখানি লইয়া কানে বাজায়ে বীণা বেড়াব গান গাহি রে। আর তো গতি নাহি রে মোর নাহি রে। Emoni Kore ঘুরিব দূরে বাহিরে, আর তো গতি নাহি রে মোর নাহি রে।